আজকে আমরা জানব হিরো আলমের জিরো থেকে হিরো কি করে হলো বিস্তারিত আলোচনা। হিরো আলমের লড়াই থেকে শেখার আছে। পুরো একটা বিরুদ্ধ পরিবেশের বিপরীতে একা দাঁড়িয়ে কিভাবে নিজের ইচ্ছে ও স্বপ্ন পূরণ করতে হয় তার জন্য আমাদের অনুপ্রেরণা হতে পারে হিরো আলমের জীবনী। তার টাকা পয়সা, খ্যাতি, প্রভাব, শিক্ষা কিংবা রূপ কিছুই ছিল না। একটা নিম্নবিত্ত পরিবারে জন্ম। ছোটবেলায় একবেলা খাবার খেতে পারলে দুই বেলা উপবাস থাকা লাগছে। বাবা চানাচুর বিক্রি করে সংসার চালাতো। সারাদিন হকারি করে রাতে ফিরে স্ত্রীর সাথে ঝগড়া করা ছিল তার বাবার নিত্য দিনের কাজ। ক্লাস থ্রি বা ফোরে থাকা অবস্থায় এক বৃষ্টি স্নাত রাতে হিরো আলম ওরফে আশরাফুল আলমের মাকে মেরে ছেলেকে সহ ঘর থেকে বের করে দেয়। সে রাতে হিরো আলম মায়ের সাথে চলে আসেন নানার বাড়িতে। এখানেই তার শিক্ষা জীবনের সমাপ্তি ঘটে। তারপর ক্যাসেটের দোকান দিয়ে পরিবার চালিয়েছেন। কিন্তু তার স্বপ্ন ছিল অনেক বড়, বলতে গেলে আকাশ কুসুম কল্পনা, সিনেমায় অভিনয় করা। সে যত পরিচালকের কাছে ততজনই তাকে অপমান, তুচ্ছ তাচ্ছিল্য করে বিদায় করে দিচ্ছে। অথচ দেখেন সে দমিয়ে যায়নি, নিজের স্বপ্ন পূরণ করতে কোনো কমতি রাখেনি। একটা বিরুদ্ধ পরিবেশে বিপরীতে একা লড়াই করেছে এবং বলা যায় সফলও হয়েছে। আজকে হয়তো আপনি তাকে ঘৃণা করতে পারেন, মূর্খ বলে গালাগালি করতে পারেন, করেন, সমস্যা নাই, কিন্তু তার আগে আমার প্রশ্নগুলোর উত্তর দিন। আচ্ছা, আপনি যদি সোশ্যাল মিডিয়ায় এত এত ট্রোল, হাসাহাসির শিকার হতেন, কখনো এভাবে টিকে থাকতে পারতেন, নাকি তার আগেই মানসিকভাবে ভেঙে পড়তেন? এত এত মানুষের কাছে তুচ্ছ তাচ্ছিল্য, গালমন্দের শিকার হওয়ার পরও নিজের স্বপ্ন পূরণ করতে এভাবে লড়াই করে যেতে পারতেন? আমার মনে হয় আপনারা কেউ উত্তর হ্যাঁ দেবেন। অথচ দেখেন হিরো আলম কিন্তু পেরেছে। আশরাফুল আলম থেকে নিজের নাম হিরো আলম বানাতে পেরেছে। আজকে সে কোটি টাকার মালিক। একসময় যারা তাকে তুচ্ছ তাচ্ছিল্য করত তারাই আজকে তাকে ব্যবসার জন্য কাছে ডাকছে। বন্যা সহ বিভিন্ন দুর্যোগে সে সাধ্যমতো মানুষের পাশে দাঁড়িয়েছে। আমরা যারা ফেসবুকে হাই প্রোফাইল লেকচার দিই তারা মানুষের জন্য কি করতে পেরেছি? সে মাত্র ক্লাস থ্রি ফোর পর্যন্ত পড়েছে, চমৎকারভাবে সাংবাদিকদের নানান কটাক্ষের জবাব দেয়। তাতে তার কাছ থেকে শিক্ষিত সমাজের শেখার অনেক কিছুই আছে। নিচে দুই একটা নমুনা দিই। একবার চ্যানেল টোয়েন্টি ফোর এক উপস্থাপক জিজ্ঞেস করেছিল, আপনি এত প্রতিভার চাপ সামলান কি করে? হিরো আলম খুব চমৎকারভাবে উত্তর দিচ্ছে, দেখেন আমি গান গাইতে পারি না, অভিনয় পারি না জানি, কিন্তু এরপরও আমি আমার মনের আনন্দের জন্য অভিনয় করতাম। আমি কয়েকটা সিনেমা বানিয়েছি, সেই সিনেমায় গানের জন্য যখন আমি বিভিন্ন গীতকার, সুরকার, শিল্পীদের কাছে গান চাইলাম, তারা দিল না। তারা বলল আমাকে গান দিলে তাদের মান সম্মান থাকবে না। তখন আমি বাধ্য হয়ে নিজে গাওয়া শুরু করলাম। আমি গাইতে পারি না তাও জানি, আল্লাহ তাআলা আমাকে গানের গলা দেননি, তাই বলে কি আমি আমার আনন্দের জন্য গাইতে পারবো না? কয়দিন আগে সাংবাদিক জিজ্ঞাসা করছিল, আপনার কি যোগ্যতা আছে আপনি এমপি নির্বাচন করার? সে কি উত্তর দিয়েছে জানেন? শুনুন, দেখেন, নায়িকা মাহিয়া মাহি চেষ্টা করলো, ক্রিকেটার মাশরাফি নির্বাচন করলো, মমতাজ নির্বাচন করলো, তাদেরকে কখনোই প্রশ্ন করেছেন তাদের কি যোগ্যতা আছে এমপি ইলেকশন করার? তারা তো ক্রিকেট খেলেছে, কেউ অভিনয় করেছে, কেউ গান গাইছে। দেখেন, আমার পড়ালেখা নাই, কিন্তু আমার স্বপ্ন এবং ইচ্ছে আছে মানুষের জন্য কাজ করার। আমি আমার সাধ্যমতো মানুষের পাশে থেকে কাজ করার চেষ্টা করব। বাংলা ভিশনের গুগল নিউজ ফলো করতে ক্লিক করুন। কয়দিন আগে নির্বাচন কমিশন তার প্রার্থিতা বাতিল করেছে, কিন্তু সে দমিয়ে যায়নি, লড়াই করে প্রার্থিতা ফিরে এনেছে এবং বগুড়া ছয় আসন উপনির্বাচনে একতারা মার্কায় নির্বাচন করবেন। আমি নিশ্চিত গায়ক মমতাজ কিংবা যে শিক্ষিত এমপি হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দেশকে নিঃস্ব করে দিচ্ছে, তাদের চাইতে হাজার গুণে হিরো আলম এমপি হওয়ার যোগ্য। আপনি তুচ্ছ তাচ্ছিল্য করতে পারেন, কিন্তু এই হিরো আলম থেকে আমি প্রতিনিয়ত শিখি কিভাবে একটা বিরুদ্ধ পরিবেশের বিপরীতে একা লড়াই চালিয়ে যেতে হয়, কিভাবে নিজের স্বপ্ন পূরণে লেগে থাকতে হয়, সেটা হিরো আলমের জীবনের দিকে তাকালে অনেক কিছু শেখা যাবে। মন্তব্য করুন। এখানেই আমি শেষ করলাম আমার বক্তব্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং হিরো আলমের কাছ থেকে কিছু শেখা থাকেন বা যদি কোনো উপকার হয়ে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন।